এই যে ভাই দেখেন রাজকীয় একটা ডিজাইন মাত্র আজকে আসছে ভাই, ঠিক আছে?
আচ্ছা
এই দেন সব, এই যে সব যত পিস লাগবে ভাই এদের দেন সব নতুন নতুন কারখানা। এই দেখেন এই সব দেখেন, এই ডিজাইনগুলো নিতে পারবেন একদম।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে সামনে, হ্যাঁ এই যে দেখেন ফুল বডি কাজ করে, এই দেখেন শেষ না, আমার 5000 ডিজাইন আছে, 5000 কোয়ালিটি আছে।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান বারিশ। আচ্ছা, অসংখ্য আইটেম আছে।
এই দেখেন ফেডির ফেডি হিসেবে ফেডি ফেডি নিতে পারবেন।
ওকে,
আর যে নাকি বলেন যে না ভাই 10টা 10 কালার, 10টা 20টা 20 কালার নিতে পারবেন, সমস্যা নাই। এই দেখেন অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে ব্যাক পার্ট সব হাতার সব থেকে নিয়ে যান। তারা আমাদের নাম্বার রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। কি সুন্দর ডিজাইন ভাই দেখছেন, এটা রাজকীয় ডিজাইন, এটার মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে। এটি সব হলো আপনার সিকোয়েন্সের মধ্যে থাকবো। তারপরে দেখেন এই যে ইন্ডিয়ান প্যাটেল, যে কেউ বলে যে ভাই এই প্যাটেল কীভাবে, প্যাটেল কীভাবে, এই দেখেন অরিজিনাল প্যাটেল যেটা, এই যে জামাটা থাকবে হলো আপনার বোরিং কাজ করা যে মালটা আছে, এই নিজের ডিজিটাল মেশিনে তৈরি করি।
বোরিং। ওকে,
এই যে দামাকা দিয়ে দিলাম 50% দামাকা দিয়ে দিলাম, 50% দামাকা। এই যে দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ সব নতুন কালেকশন ভাই, এই যে যা দেখতেছেন এই যে সব নতুন কালেকশন। এই দেখেন একদম বিছানা চাদর থেকে শুরু করে এই দেখেন এই যে সব কালেকশন আমার কাছে পাবেন।
একদম নিউ কালেকশন। আপনার এখানে থ্রি পিস কত টাকা থেকে শুরু?
আমার three piece আপনার 250 টাকা থেকে শুরু, 2000 টাকা পর্যন্ত শেষ। 50, 280, 300, 350, 450, 400, 420। ভাই গাউসিয়া মার্কেট 1000 দোকান চ্যালেঞ্জ, যত দোকান দেখবেন 100 দোকান দেখে আমার কাছে আসবেন। পার পিস মাল অন্যান্য দোকান থেকে 200 টাকা 100 টাকা পাইকারি দামে কম। ভাই যারা নাকি অল্প পুঁজি নিয়ে, যারা নাকি নতুন করে শুরু করতে চাইছে, তারা আমাদের থেকে নিয়ে একটা প্যাকেজ নিয়ে শুরু করতে পারেন। 10টা 2500 টাকা আছে, 10টা 3500 আছে, 10টা 4000 আছে, 10টা 4500 আছে, 10টা 5000 আছে, অনেক কোয়ালিটি আছে। তারপরে কেউ যদি বলে জানি প্রবাসী ভাই আছে যে ভাই আমার বাসার জন্য আমি মাল নিবো, তাহলে এই জায়গা থেকে 5 পিস, এই জায়গা থেকে 2 পিস, এই জায়গা থেকে 1 পিস, এই জায়গা থেকে 10 পিস, এই জায়গা থেকে 5 পিস, এই জায়গা থেকে 1 পিস, সব মিলে যদি বলে যে না আমি বাসার জন্য ব্যবহারের জন্য 10 পিস 5 পিস নিব বা 20 পিস নিব, আমি পাঠাতে পারবো। মনে করেন যে এই মালগুলো অন্যান্য দোকান থেকে পার পিস মালে 100 টাকা 50 টাকা পাইকারি দামে আমাদের থেকে কম নিতে। এই দেখেন আমার না হাজার হাজার কোয়ালিটি আছে, এই দেখেন এই কোয়ালিটিগুলো আপনি নিতে পারবেন একদম আকর্ষণীয় রেটে, একদম স্বল্প বাজেটের মধ্যে। যারা নাকি বলে যে 10টা 10 কালার 20টা 20 কালার থেকে দিব ওইটা দিতে পারবো। কেউ যদি বলে যে না ভাই আমাকে আপনি ফেটি ফেটি দেন, এই যে দেখেন সব ভাই বান্ডেল বান্ডেল, যত টাকার মাল লাগে আপনি নিতে পারেন, 1 লক্ষ 2 লক্ষ 5 লক্ষ টাকার মাল লাগবে আপনি নেবেন। প্রোডাক্টগুলো আপনি দেখেন জয়পুরি 350 টাকা করে এই মালগুলো ব্যস্ত আছে, আমি দিয়ে দিব মাত্র 250 টাকা ভাই, মাত্র 250 টাকায় ফ্রি সাইজ থাকবো, একদম ফ্রি সাইজ। এগুলো নিয়ে আপনি অটোমেটিকলি আপনার মালগুলো বেচতে পারবেন আপনার 350 400 করে, ঠিক আছে? এটা গেল, এই মালগুলো আপনি দেখাইলাম। ফুল মার্কেটে আছে এটা 400 টাকা প্যাকেজ, 4000 টাকা প্যাকেজ। আর আমি এই মালটা আপনার দিয়ে দিব মাত্র এটা দিয়ে দিব 350 টাকা। এই যাবে ভাই দেখেন, এই যে দেখেন কি সুন্দর ডিজাইন একদম। এই দেখেন, আর এই যে ওনারা থাকবে পাক্কা 5 হাত, এই যে তাও টার্সেল করা সাইডের মধ্যে। এই যে দেখেন এই কোয়ালিটির মালগুলো ভাই একদম বাজার রানিং ভাই। এই যে দেখেন 600 টাকার মাল দিয়ে দিলাম মাত্র আজকে 450 টাকা ভাই।
আরও 50 টাকা দিয়ে দিলাম স্যার, মাত্র 400 টাকা। এই যে দেখেন, এটার মধ্যে যদি পেটি ফেটি চান, এই যে ভাই দেখেন, এই যে সব ফেটি ফেটি থাকবো। তারপরে এই যে দেখেন, এই যে এটি সব কালার, যদি আপনি যত পিস লাগে আপনি নিতে পারেন। এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, এই যে আবার ওনারা আরি কাজ করা মাত্র 400 টাকা। এই যে দেখেন, এটি সব থাকবে, এই ডিজাইন সুন্দর সুন্দর ডিজাইন। এটি থাকবে মাত্র 4000 টাকা প্যাকেজে থাকবো, 10টা নিতে পারেন মাত্র 4000 টাকা, ঠিক আছে। এই দেখেন কি সুন্দর ডিজাইন। তারপরে আপনার শুনলো আরেকটা মাল আছে আপনার, এই যে ইন্ডিয়ান কোসেক, ঠিক আছে। এটা হলো পুরা বাইরা, ঠিক আছে। এই যে ভাই দেখেন, এই মালটা আপনার নিয়ে বিক্রি করবেন 800-900 টাকা, আমরা খুচরা বিক্রি করলে 1000-1200 বেশি। দেখেন ভাই কি রাজকীয় একটা ডিজাইন। এই যে ভাই দেখেন কি রাজকীয় ডিজাইন। এই যে দেখেন, এই ডিজাইনগুলো নিতে পারবেন একদম। দেখেন এই যে সামনে দেখেন ভাই কি সুন্দর কাজ করা। এই যে দেখেন, এই মালগুলো নিতে পারবেন আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, ফুল মার্কেট আছে 800-900 করে, আর আমি দিয়ে দিলাম মাত্র এটা 450 টাকা, এটা দিয়ে দিলাম ভাই। এই যে দেখেন ডিজিটালের মধ্যে, এই যে দেখেন, ঠিক আছে। তারপরে আপনার আসেন হলো, এই যে দেখেন,
এগুলো কি three piece?
এটা ইন্ডিয়ান বারিশ। এই যে দেখেন ইন্ডিয়ানের মধ্যে কাজ করছে।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ফুল বডি কাজ করে।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান বারিশ। আচ্ছা,
এই দেখেন, এটা হলো আপনার 550 টাকা বিক্রি করছি, আজকে দিয়ে দিলাম ভাই মাত্র 500 টাকায়, 50 টাকা ডিসকাউন্টে দিয়ে দিলাম।
500 টাকায়।
তারপর আপনার আসেন হলো, এই দেখেন, এই দেখেন
এখন দেখাচ্ছেন ইন্ডিয়ান কাশ্মীরি।
ইন্ডিয়ান কাশ্মীর। এই যে ভাই ডিজাইন দেখেন ভাই কি সুন্দর ডিজাইন।
আচ্ছা, এই যে উপরে ডিজাইন।
এই যে ভাই দেখেন,
আচ্ছা,
মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই ডিজাইনগুলো ফুল মার্কেটে 700, 800, 900 বেচতেছে, আর আমি দিয়ে দিলাম মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকা।
550 টাকা।
স্ক্রিন নাম্বারে দেখেন শর্ট দিয়ে রাখেন, এই ডিজাইনগুলো থাকবে মাত্র 550। দেখেন ওনারা কিন্তু থাকবে অনেক গর্জিয়াস। এই যে দেখেন, এই ওনাটার মজুরি ভাই 200 টাকা। এই যে দেখেন, আমরা হলো মাদার হোলসেলে, আমাদের থেকে নিয়ে এই গাউসিয়া মার্কেটে 10টা 20টা 30টা দোকানে বিক্রি করে। এই যে দেখেন, এই দেখেন আইটেমের শেষ না, আমার না 5000 ডিজাইন আছে, 5000 কোয়ালিটি আছে।
মানে আইটেমের শেষ নাই, এখানে অসংখ্য আইটেম আছে।
এই দেখেন, হ্যাঁ ভাই, এই যে দেখেন একটা কোয়ালিটি ভাই।
ওকে, 5000 আইটেম ডিজাইন আছে।
এই যে ভাই দেখেন রাজকীয় একটা ডিজাইন মাত্র আজকে আসছে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন বান্ডেলগুলো, এটি কালামকারি মাল, 1000 দোকান চ্যালেঞ্জ, 1000 দোকান চ্যালেঞ্জ।
ঠিক।
এই মালগুলা 5 টাকা লাগবে দিয়ে দিলাম মাত্র, আগে বিক্রি করতাম 500 টাকা, এখন দিয়ে দিলাম 450 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো আপনার ডিজাইন। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সুন্নতি নামাজি ওড়না, 5 হাত অ্যাকুরেট। এই যে দেখেন কি সুন্দর, এই যে দেখেন বিশাল বড় ওড়না।
এগুলো কত করে দিচ্ছেন?
এটি থাকবে মাত্র 450। এই যে ডিজাইনগুলো দেখেন, এটি বাসায় নিয়ে অনায়াসে 700-800 টাকা বিক্রি করবেন।
আচ্ছা
এই যে একটা ডিজাইন, ভাইরাল ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন, আমার থেকে নিতে পারবেন 500 টাকা দিয়ে অ্যাডভান্স করবেন, আমরা 1000 টাকার মাল, লক্ষ টাকার মাল আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো, বাকি টাকা কুরিয়ার অফিসে দিয়ে দিবেন। এটি থাকবে মাত্র 450 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভাই এখন দেখাবো আপনার রাঙ্গুলি, ঠিক আছে।
রাঙ্গুলি।
এই যে রাঙ্গুলির মধ্যে দেখেন রাঙ্গুলির সমাহার, যে নাকি ফেডির ফেডি চাইবে ফেডি ফেডি নিতে পারবেন, আর যে নাকি বলেন যে না ভাই 10টা 10 কালার, 10টা 20টা 20 কালার নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, ওকে ওকে,
আমরা হলো মাদার হোলসেল, এই রাঙ্গুলি মাল আমরা নিজেরা ফ্যাক্টরি থেকে আমরা নিজেরা মাল প্রস্তুতকার করি, সাদা গ্রে কিনি, তারপরে আমরা ডিজিটাল মেশিনের মাধ্যমে আমরা মাল প্রস্তুতকারক এই মার্কেটে 10টা 20টা দোকানে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
এই যে এই মালটা হলো আপনার ফুল মার্কেটে এই মালটা মনে করেন যে আপনার 680-700 টাকা বিক্রি করতেছে, আর আমাদের থেকে নেবেন মাত্র 650 টাকা। 650 টাকা অরিজিনাল ডিজিটাল জমজম, ভাই ওড়নাটা কিন্তু আপনার অনেক সুন্দর, অ্যাকুরেট 5 হাত নামাজি ওড়না, একদম ফ্রি সাইজ, যত মোটা মানুষ আছে।
জি,
তারপরে এটার মধ্যে ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে, ডিজাইন দেখাইলে সারাদিন দেখাইতে পারবো। তারপরে এই দেখেন, এই যে ইন্ডিয়ান, এই দেখেন sequence all over, ঠিক আছে, All over sequence ভাই।
Sequence three piece।
এই দেখেন, এটি ভাই যারা নাকি মহিলা আছে তারা এসব কাপড় নিলে ধরলে খুব বোঝা।
ওকে,
এই দেখেন অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে ব্যাক পার্ট সব হাতার সহকারে সিকোয়েন্স। এটা খুচরা বিক্রি হয় একটা ভাই মনে করেন যে 1300 1400, আর আমরা পাইকারি রাখবো এই মালটা রাখবো মাত্র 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 850 টাকা। যারা নাকি মাল নিতে চান, পাইকারি নিতে চান, পাইকারি মাদার হোলসেল থেকে নিয়ে চান, তারা আমাদের নাম্বার রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, বেশি বেশি শেয়ার দিবেন, আপনার হয়তো কাজে লাগবে না, আপনার জানে পরিচিত আছে নতুন ব্যবসা শুরু করতে চান তাদের অবশ্যই এটা কাজে লাগবে। এই যে দেখেন কি সুন্দর ডিজাইন ভাই, দেখছেন, এটা রাজকীয় ডিজাইন, এটার মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এগুলি কিন্তু সব, এই যে দেখেন এটি সব হলো আপনার সিকোয়েন্সের মধ্যে থাকবো। তারপরে দেখেন এই যে ইন্ডিয়ান প্যাটেল, এ দেখেন ফুল, হ্যাঁ প্যাটেল।
এগুলো হচ্ছে প্যাটেল।
কেউ বলে যে ভাই এই প্যাটেল কীভাবে, প্যাটেল কীভাবে, এই দেখেন অরিজিনাল প্যাটেল যেটা, এই যে জামাটা থাকবে হলো আপনার, এই দেখেন এই যে এটা থাকবে হলো আপনার অরিজিনাল জামাটা, ঠিক আছে, আর সেলোয়ারটা থাকবে এই যে সাথে একদম অ্যাড করা, আর ওড়নাটা হলো এটা, এটা হলো আপনার 550 টাকা।
আর জামার সাথেই আবার সালোয়ার দেওয়া থাকবে। আচ্ছা, ওকে,
এটা হলো পাকিজারটা, অনেকে হয়তো বা কম রেটে বেচেন, আমরা বেশি না, কারণ এটা ইন্ডিয়ান বোরিং, বোরিং কাজ করা যে মালটা আছে, এই মালটা আপনি দেখেন ফুল মার্কেট চ্যালেঞ্জ 1050 টাকা বিক্রি করে, ফুল মার্কেটে এই মালটা 1050 টাকা বিক্রি করে।
550। বোরিং।
যেহেতু আমরা মাদার হোলসেলার, আমরা নিজেরা মাল প্রস্তুতকারক, সুতা থেকে আমরা সুতা সাদা গ্রে কিনা এই মাল আমরা নিজেরা প্রস্তুতকারক, নিজের ডিজিটাল মেশিনে তৈরি করি, এজন্য আমরা এই মালটা দিয়ে দেবো মাত্র 880 টাকায়।
ওকে, আচ্ছা আচ্ছা,
1050 টাকার মাল দিয়ে দিলাম 880 টাকায়। এ দেখেন,
ওড়না হবে কাটওয়ার্ক।
হ্যাঁ দেখেন ভাই, আপনি দেখেন
ওকে,
1000, 2000, 3000 দোকান দেখে আমার কাছে আসবেন।
জি,
অন্যান্য দোকান থেকে পার পিস মালে 100 টাকা 200 টাকা কম না হলে আমার থেকে মাল নেবেন না আপনি।
ওকে,
তারপরে আপনি দেখেন এই যে জর্জেট, জর্জেটের মধ্যে আপনার আমার অনেক কোয়ালিটি আছে। তারপর আপনার এসি কটন আছে 450, ঠিক আছে। এই দেখেন এই মালগুলো থাকবো, এই দেখেন এই মালটা ভাই দেখেন এটা ভাইরাল, যত পিস তৈরি করি যত পিস আনি তত পিসই শেষ। আজকে মাত্র 450 টাকায় ভাই, এটা নোট করে রাখেন ভাই, যায় নাকি এই মালটা নিব, নিয়ে খালি ব্যবসা করব। যদি বাসা লেগেও নেন 10 পিস মাল নেবেন, 8500 টাকার মাল দিয়ে দিলাম মাত্র ভাই 450 টাকায়। ডিজাইন 100 ডিজাইন, এই যে ওড়না সেলোয়ার সব আছে।
এর মধ্যে 100 ডিজাইন আছে। আচ্ছা
তারপরে আপনার আছিল জর্জেট, এ দেখেন এটি সব জর্জেট।
আচ্ছা,
এই জর্জেটগুলোর মধ্যে আপনার এই যে দেখেন, এই দেখেন কম রেটের দামের মধ্যে সব আছে। এই যে একটা জর্জেট দেখাই, হোয়াইট হোয়াইট ১০০০-১২০০ টাকা করে।
ওকে,
আর আমি এই মালটা দিয়ে দিলাম কত ভাই জানেন? মাত্র 600, অর্ধেক ধামাকা দিয়ে দিলাম, 50% ধামাকা দিয়ে দিলাম, 50% ধামাকা। এই যে দেখেন, এটা থাকবো মাত্র 600 টাকা, বান্ডেল বান্ডেল থাকবো।
এগুলো বান্ডিলে বান্ডিলে থাকবে।
হ্যাঁ, মাত্র 600 টাকা।
আচ্ছা,
ঠিক, এই যে আরি কাজ করা সিকোয়েন্স বসানো।
ওকে
তারপর আপনার আছে হলো এই হোয়াইটগুলোর মধ্যে আরও অনেক ডিজাইন আছে। এই যে আপনার আরেকটা ডিজাইন দেখায় আপনার, এই যে একটা ডিজাইন, এটা হলো আপনার একদম, এটা হলো আপনার হোয়াইটগুলোর মধ্যে।
ওকে,
আর আমাদের থেকে নেবেন মাত্র মাত্র 750 টাকায়।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, 1000 দোকান চ্যালেঞ্জ, যদি আমার কাছ থেকে অন্যান্য দোকান থেকে মাল 100-200 টাকা কম না পান নিবেন না। এই যে একটা মিশুরি মাল, এই মিশুরি মালটা ফুল মার্কেট বেচতেছে আপনার 450, 420 টাকা।
জি,
আর আমাদের থেকে নেবেন এই যে মালটা, এই যে মালটা মাত্র, এই যে দেখেন, মাত্র 400 টাকা, 380 টাকা দিয়ে দিলাম ভাই।
400 টাকা।
এই দেখেন, এই দেখেন সম্পূর্ণ আরি কাজ করা, এই দেখেন সুতি, তারপর আরি কাজ করা ফিটিং।
আচ্ছা
এই দেখেন, এটা হলো আপনার সালোয়ার, এই যে ওনারা থাকবো। এটি 10টা নেবেন, আপনার লাগবে 3800 টাকা। এই মালগুলো নিয়ে বিক্রি করবেন হলে একটা মনে হয় 600-700, ফ্রি সাইজ, রং কস 100% গ্যারান্টি দিবে। আর অনেক কোয়ালিটি আছে, যেমন মনে করেন যে তাঁতের মধ্যে যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হলো আপনার থাকবে হলো আপনার 450।
আচ্ছা, 450।
বাটিক চাদর আছে 350, 500।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে যে বাটিক three piece 300 করে আরিমাল। ঠিক আছে, এই যে দেখো হাজার হাজার জয় যেই কোয়ালিটি চান ওই কোয়ালিটি পাইবেন।
ওকে, অসংখ্য কালেকশন। তার মানে এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছি বিভিন্ন ডিজাইন মিলিয়ে মাত্র 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এই যে আমার সারাদিন আপনার কাস্টমার আসবে, আপনারা নিতে, এই যে পাইকাররা চলে আসছে।
আচ্ছা।
তো আজকের মতো এখানেই রাখি, তো আল্লাহ হাফেজ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।